দ্রুতগামী গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃতের নাম চিত্তরঞ্জন বিশ্বাস, বাড়ি নদিয়ার শান্তিপুরে। জানা গেছে, একটি স্কুটি করে মুড়ির চাল নিয়ে মুড়ি বানানোর জন্য ফ্যাক্টরিতে যাচ্ছিলেন তিনি। যাওয়ার সময় 12 নম্বর জাতীয় সড়কে বেপরোয়া একটি গাড়ি সজোরে তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বৃদ্ধের। পরে ময়না তদন্তের জন্য দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ।
তো ওখানে স্কুটি নিয়ে পার হচ্ছিল?
স্কুটি নিয়ে পার হচ্ছিল।
প্রতিদিনই মাঝে মাঝে যান তো এরকম?
মাঝে মাঝে স্কুটি চালায়।
গাড়ি ধরা যায়নি?
না, গাড়ি ধরা যায়নি এখনও পর্যন্ত, কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই।
আর স্কুটিটা কোথায় রয়েছে?
স্কুটিটা এখন এখানে রয়েছে।
স্পটেই মারা গেছেন হাসপাতালে আসার পরে?
যতদূর জানকারি স্পটেই মারা গেছে।
আপনার কখন খবর পেলেন?
মোটামুটি বাড়ির থেকে বেরিয়েছে তার মোটামুটি খুব বেশি হলে 20 মিনিট। হুম,
আচ্ছা, কত বয়স হয়েছিল বাবা?
65-67 হবে।